তোমার নামে নীলচে প্রেম গল্প পর্ব 2। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
বাড়ি ফেরার সময় মায়ার একজন টিচার তাকে জরুরি ফাইল দিয়ে বললেন, টিচার, মায়া, এগুলো প্লিজ অফিস রুমে দিয়ে তারপর বাড়ি যেও। মায়া তার বন্ধুদের বলল, মায়া, তোরা বাইরে গিয়ে দাঁড়া, আমি তাড়াতাড়ি এগুলো দিয়ে আসছি। জুই ও অন্যরা ওকে। মায়া ফাইলগুলো নিয়ে প্রিন্সিপালের রুমে গেল। রুমে অলরেডি উপস্থিত ছিলেন মিস্টার রাজখান। তিনি প্রিন্সিপালের পাশে ল্যাপটপে কি যেন দেখছিল। মায়া সরাসরি রাজের দিকে না তাকিয়ে প্রিন্সিপালকে সম্মান জানালো। Maya, sir, may I come in? Principal, yes come in Maya. Maya ফাইলগুলো নিয়ে ভিতরে এলো এবং টেবিলের ওপর রাখছিল। ঠিক সেই সময় সেই গভীর কণ্ঠস্বর আবার মায়ার কানে এলো। রাজখান মুখ না তুলে শুধু মায়াকে উদ্দেশ্য করে, এবার যদি ফাইল হাতে নিয়ে সামনের দিক না দেখো, এবার যদি পড়ে যাও তাহলে কিন্তু আমি ধরব না। রাজের এই ঠাট্টা মিশ্রিত রাগের কথায় মায়ার ভিতরে যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটল। প্রথমবার সে কথা বলতে পারেনি, কিন্তু এবার সে আবার চুপ থাকল না। মায়া ফুঁসে উঠে তীব্র জেদ নিয়ে, আপনি কি আমাকে সবসময় পড়তে দেখেন? আর আমাকে ধরতে গিয়েছিলেন কেন? পড়ে গেলে পড়ে যেতাম, আপনাকে ধরতে কে বলেছিল? ইনফ্যাক্ট আপনি আমাকে আর কখনো সাহায্য করবেন না। প্রিন্সিপালকে উদ্দেশ্য করে, স্যার আমি আসছি। মায়া আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। প্রিন্সিপাল যেন থ মেরে বসে রইলেন। রাজের মতো একজন সম্মানিত ব্যক্তিকে ওইভাবে অপমান করে একটা মেয়ে চলে গেল। তিনি ভয়ে ভয়ে রাজের মুখের দিকে তাকালেন, কিন্তু রাজের মুখে কোনো ভাবান্তর নেই। তার মনে কি চলছে তা বোঝার উপায় নেই। মায়ার আগে ফুঁসতে ফুঁসতে বাইরে এলো। তাকে এত রেগে আসতে দেখে জুই বলল, জুই, আবার কি হলো? আবার কার সাথে ঝামেলা করলি? মায়া মেজাজ সপ্তমে, নিজেকে কিভাবে, হ্যাঁ কোন দেশের সেলিব্রিটি? আমাকে শুধু অপমান করা, আমিও দেখিয়ে দেব এই মায়া কি জিনিস। দ্বিতীয়বার আমার সামনে পড়লে একেবারে। জুই, থাম, কাকে বলছিস এসব? মায়া, তোদের ওই রাজখানকে। বৃষ্টি, দেখা হয়েছিল নাকি আবার? মায়া, শুধু দেখা, আমাকে আবার অপমান করেছে, এবার আমিও শুনিয়ে দিয়েছি। জুই প্রায় চিৎকার করে, কি? মায়া, যা বলেছি উনাকে বলেছি, এবার বাড়ি চল, ওই ছেলে আর কখনো পিছনে কখনো লাগবে না। আমাকে এবার উনি হাড়ে হাড়ে চিনে গেছেন। মায়া তাদের টানতে টানতে গেটের দিকে নিয়ে গেল। রাজার মায়ার এই প্রথম ধাক্কা, যা ছিল আগুন আর বরফের মতো। দুইজনই চরম জেদি, চরম আত্মবিশ্বাসী। এই অপ্রত্যাশিত মুখোমুখি হওয়াটা কি তবে শুরু? রাজ কি এই মেয়েটিকে বলতে পারবে যে কিনা তাকে প্রথমবারের মতো পাল্টা জবাব দিয়ে সাহস পেল? আর মায়া, সে কি পারবে তার জীবনের সেই অহংকারী লোকটিকে এড়িয়ে যেতে?
যে তার হৃদয়ে প্রথম থেকেই এক তীব্র অস্থিরতা তৈরি করে গেল। কিছু সময় পর গাড়িটা মসৃণ গতিতে ছুটে চলেছে। হাইওয়ের বুকে যেন এঁকে চলেছে এক আবেগী নকশা। বাইরে ঝলমলে রোদ, কিন্তু গাড়ির ভিতরটা যেন অন্য জগতের নীরবতা। রাজ সিটে একপাশে মাথা এলিয়ে বসে আছে, চোখ দুটো বন্ধ। সেই মুহূর্তে তার দেহের প্রতিটি পেশি হয়তো শিথিল, কিন্তু ভিতরের মনটা যেন এক প্রবল ঝড়ে তোলপাড়। গাড়ির হালকা এসি ঠান্ডা হাওয়া তার মুখে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু সেই স্পর্শে যেন মিশে আছে কোনো গভীর উষ্ণ স্মৃতি। সে চোখ বন্ধ করে আসে বটে, কিন্তু তার মস্তিষ্কের পর্দায় যেন ভেসে উঠেছে বহু পুরনো, বহু আকাঙ্ক্ষিত এক মুখ। তার ঠোঁটের কোণে যেন এক চিলতে হাসি, আবার কপালে শুকনো বাজ, যেন সে একই সাথে আনন্দ আর যন্ত্রণার এক অদ্ভুত দোলাচলে ভাসছে। পাশে বসা রাদিফ যে গাড়ি চালাচ্ছে, যে শুধু রাজের ব্যক্তিগত সহকারী নয়, বন্ধুর চাইতেও বেশি কিছু, সে তখন থেকে রাজের এই অস্বাভাবিক নীরবতা লক্ষ্য করেছে। রাদিফ রাজকে এত শান্ত, এত গভীরভাবে ডুবে থাকতে খুব কমই দেখেছে। রাজের এই নীরবতা, এই ভাবুকতা যেন তাকে অব্যক্ত প্রশ্নের দিকে ঠেলে দিচ্ছে। শেষমেশ আর থাকতে না পেরে সে নিজেই যেন রাজের কাছে আসার অনুমতি চাইল। আচ্ছা ভাইয়া, একটা কথা বলবো? রাদিফের গলার সুরে মৃদু দ্বিধা। রাজ চোখ না খুলেই কেবল মাথা এলিয়ে শান্ত গলা বলল, বল। তার কণ্ঠস্বরটা স্বাভাবিক, কিন্তু তাতে যেন এক গভীরতা মিশে আছে যা সচরাচর শোনা যায় না। রাদিফ এবার সুযোগ পেল। তার মনে জমে থাকা প্রশ্ন সে করেই ফেলল। তার চোখ তখন ও সামনের রাস্তার দিকে, কিন্তু মনটা পড়ে আছে রাজের উত্তরের অপেক্ষায়। আচ্ছা, আপনি তো কলেজ অনুষ্ঠানে যেতে চেয়েছিলেন না, আপনাকে অনেক কষ্টে নিয়ে যেতে হয়েছে, কিন্তু ওখানে গিয়ে আপনার কি হলো? আজকে যখন ওই মেয়েটা আপনাকে সবার সামনে এভাবে কথা শুনিয়েছিল, তখন আপনি কোনো কিছু বললেন না কেন? কেন একদম চুপ করেছিলেন? আপনার মতো মানুষ তো এমন অপমান সয়ে যাওয়ার পাত্র নয়। রাদিফের কণ্ঠে কিছুটা বিস্ময় আর ক্ষোভের ছোঁয়া। রাজ এবার ধীরে ধীরে চোখ খুলল। হাইওয়ের দৃশ্য তার চোখের তারায় পড়ল, কিন্তু তার দৃষ্টি যেন তার চেয়েও বহুদূর, অতীতের কোনো এক কোণে স্থির। সে এক মুহূর্ত নীরব থেকে রাদিফের দিকে তাকালো। তার সেই চাহনি ছিল গভীর, শান্ত আর এক অন্যতম ভালোবাসায় ভরা। রাজ বলে, রাদিফ, আমি এই দেশে ফিরে এসেছি কার জন্য বলতো? রাদিফ এক মুহূর্ত ভাবল, তারপর দ্বিধাহীনভাবে উত্তর দিল, ভাবির জন্য, আপনার সেই একমাত্র ভালোবাসার জন্য। রাজ হালকা হাসে। সে হাসিতে হাজারো অব্যক্ত কথা লুকিয়েছিল। সে খুব ধীরে গতিতে মাথা নাড়িয়ে বলল, সেটাই। রাদিফের চোখ দুটো এবার বিস্ময়ে বড় হয়ে গেল। এই উত্তরটা সে আশা করেনি। সমস্ত সন্দেহ যেন এক লহমায় নিশ্চিত হয়ে গেল। তার ঠোঁটে একটা প্রশ্ন যেন কাঁপছিল।
যা সে আর ধরে রাখতে পারল না। মানে ওই মেয়েটাই কি? তার কথা শেষ হওয়ার আগে রাজের ঠোঁটে সেই রহস্যময় হাসিটা খেলে গেল। রাজ হাসে, সে হাসি যেন হাজারটা রোমান্টিক কবিতার চেয়েও বেশি কিছু বলে দেয়। রাদীপ প্রায় চেঁচিয়ে ওঠে, আপনি কি বুঝলেন ওই মেয়েটাই? আপনি তো ভাবিকে দেখেননি অনেক বছর হলো, তাহলে ভাবিকে চিনতে পারলেন কি করে? তার বিস্ময় ছিল সত্যিকারের। রাজ আবার চোখ বন্ধ করল। গাড়ির সিটে তার মাথা এলিয়ে দিয়ে সে যেন এক স্বর্গীয় প্রশান্তিতে ডুবে গেল। তার শ্বাস প্রশ্বাস যেন হঠাৎ আরও গভীর, আরও আরামদায়ক মনে হলো। রাজ বলে, সে আমার মনে, আমার হৃদয়ে প্রতিটা স্পন্দনে বাধা বেঁধে রয়েছে। তাকে চিনব না? আমি চিনতে না পারলেও আমার ওই হৃদয়টা চিনে। ওকে ওর সামনে গেলে কেন যেন হৃদয়টা বেসামাল হয়ে পড়ে। রাদীপ, আমি যখন ওকে প্রথম দেখলাম, যখন ওর রাগী কথাগুলো শুনেছি, তখনই বুঝেছি ও শুধু রাগ নয়, ও এক গভীর ভালোবাসা। ও আমারও মায়া, ও সেই। তার কথা যেন আবেগে তার শেষ হতে চাইল না। সে এবার রাদিফের হাতটা ধরল এক দৃঢ় প্রত্যয় তার চোখে মুখে। এখন শুধু সময়ের অপেক্ষা। শুধু জানতে চাই, তার কি আমাকে একটুও মনে আছে? আমার উপস্থিতি কি তার মনে কোনো ঢেউ তুলেছে? একটু ওর ব্যাপারে খোঁজ নে রাদীপ, খুব সাবধানে, যেন কেউ কিছু না জানতে পারে। রাদিফের বুকটা গর্বে ভরে গেল। সে রাজের ওই ভালোবাসার গল্পটা জানে। বহু বছর ধরে সে দেখেছে রাজের এই নীরব অপেক্ষা। ওকে ভাইয়া, আপনি নিশ্চিত থাকুন, সব খবর আপনার কাছে পৌঁছে যাবে। আপনার ফেরার উদ্দেশ্য সফল হবে। কথাটা শুনে রাজ আবার গভীর প্রশান্তিতে চোখ বন্ধ করল। মনে মনে তার ভালোবাসার মানুষটির ছবি আঁকতে লাগলো। তার হৃদয়ের গভীরে এক প্রবল আবেগ, এক মিষ্টি অধিকার বুক মাথাচাড়া দিয়ে উঠল। কত বড় হয়ে গেছিস তুই, আমাকে সামলানোর মতো বড় হয়ে গেছিস। তুই আমার মায়া, যেই মায়া কখনো ভয় পেত না। রাজের মনে কথাগুলো ঢেউ তুলল। তার ঠোঁটের কোণে হাসিটা আর ও চওড়া হলো। এক অদম্য আকাঙ্ক্ষা তার প্রতিজ্ঞা তার শিরায় শিরায় রক্ত বইয়ে দিল। খুব দ্রুতই তুই শুধু আমার হবি, আর কারু নয়। এই রাজ ফিরে এসেছে, এইবার তোকে হারাবো না, তোকে আমি খুব দ্রুতই নিজের করে নেব। রাজ সেই মুহূর্তে হাইওয়ের বুকে শুয়ে থাকা গাড়ির সিটে নয়, যেন বসেছিল তার প্রিয়তমার হৃদয়ের সিংহাসনে। সন্ধ্যা নামার স্নান আলো এসে পড়েছে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের রাজের রুমে। নরম কুশন টেস দিয়ে রাজ তখনও ডুবে আছে এক অজানা চিন্তার সাগরে। হাতে smartphone model iPhone 15 Pro Max। তার চোখগুলি যেন স্ক্রিনের বাইরে কোনো এক দূর সীমানা স্থির। সে যেন অস্থির এক সমুদ্র, তার গভীরে চাপা পড়ে আছে অনেক ঝড়। ঠিক তখনই দরজার বাইরে থেকে ভেসে এলো চেনা কণ্ঠস্বর, গভীর আর চাপা, ভাইয়া।
স্বর শুনে রাজের মনোযোগ একটুও টলেনি। মুখ না তুলেই তেমনই রাশবাড়ি আসলে গলায় সে জবাব দিল, ভিতরে আয়। দরজা ঠেলে ভিতরে প্রবেশ করল রাদিফ। তার চোখে মুখে এক অদ্ভুত মিশ্রণ, স্বস্তির আভাস আর চাপা উত্তেজনা। সে যেন কোনো জরুরি বার্তা নিয়ে এসেছে, যা এই নিস্পৃহভাবের তুয়াক্কা করে না। ধীরে ধীরে সে সোফার উল্টো দিকের চেয়ারে বসল, অপেক্ষা করল রাজের দৃষ্টি আকর্ষণের। একটু পর ফোনটা নামিয়ে রাখল রাজ। তার চোখে এবার গভীর মনোযোগ। সে প্রশ্ন করল, যেন কোনো পুরনো হিসাব মেলাতে চাইছে, কি খবর? রাদীপ সামান্য ঝুঁকে এলো, কণ্ঠস্বর নামিয়ে ফিসফিস করে যেন বলল, এক শ্বাসরুদ্ধকর সত্য, ভাইয়া, আপনার সন্দেহ ঠিক, ওটাই মায়া রিসাবের বোন। মুহূর্তের জন্য ড্রয়িং রুমের বাতাস যেন স্তব্ধ হয়ে গেল। রাজের ঠোঁটের কোণে ফুটে উঠল এক ফালি নিষ্ঠুর হাসি, যেন সে জানতেই এমনটা হতে চলেছে। এটা যেন তার নিজের বুদ্ধির প্রতি এক গভীর আস্থা। বুক চিতিয়ে বিজয়ীর ভঙ্গিতে সে বলল, দেখলি, আমার মন কখনো মিথ্যা বলতে পারে না। তার কথা যেন পাথরে খোদাই করা এক সত্য। রাদিফ এবার তার পরের কৌতূহল মেটালো। তার চোখে এখন অপেক্ষা, এবার কি হবে? তাহলে আপনার নেক্সট প্ল্যান? রাজ সোফায় গা এলিয়ে দিল। তার দৃষ্টিতে এখন আগামী পদক্ষেপের স্পষ্ট রেখা। তবে তার অগ্রাধিকার যে অন্য কোথাও, তা তার কথাতেই পরিষ্কার। নেক্সট প্ল্যান, আপাতত রুহিকে কলেজে অ্যাডমিশন করাতে হবে। এখানে যখন আসে, এখানে অ্যাডমিশন নিতে হবে। আর মায়া, ও কি নিয়ে পরে দেখছি। রাদীপ সম্মানী সূচক মাথা ঝুঁকালো। তার ভাইয়ের সিদ্ধান্তের ওপর তার অটল বিশ্বাস। ওকে ভাইয়া। কিছুদিন পর সোমবার সকালের ঝকঝকে রোদ তখনও পুরোপুরি তেজ ছড়ায়নি। কলেজের চত্বর আজ গমগম করছে ছাত্রছাত্রীর কলরবে। ঠিক সেই মুহূর্তে একরাশ গুরুগম্ভীর ব্যক্তিত্ব নিয়ে কলেজের মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করল রাজ। তার হাঁটার ভঙ্গিতে এক ধরনের অপ্রতিরোধ্য ক্ষমতা, যা চারপাশে থাকা সাধারণ ভিড়কে ও যেন মুহূর্তের জন্য স্তব্ধ করে দিল। সোজা দ্রুত পায়ে সে গেল প্রিন্সিপাল স্যারের অফিসে। রাজকে এমন পরিস্থিতিতে হঠাৎ দেখে প্রিন্সিপাল কিছুটা অবাক হলেন। ভদ্রলোক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন, গলায় এক ধরনের সম্ভ্রম। তুমি হঠাৎ এখানে? কোনো দরকার থাকলে তো আমাকে একটা ফোন করতে পারতে। রাজ সহজে টলানো যায় না। তার কণ্ঠে কোনো সৌজন্যের বাড়াবাড়ি নেই, আছে কেবল রাজের কথা। তা না, আমি আমার বোনের অ্যাডমিশন করব বলেছিলাম না? তো সব ঠিক আছে তো? ও জয়েন করতে পারবে? প্রিন্সিপাল এবার হাসলেন, সে হাসি যেন স্বস্তির। এমন ক্ষমতাধর কারু কাজ মিটে গেল তার ও শান্তি। আমি তো তোমাকে ফোন করতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই তোমরা এসে হাজির। সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। ও আজ থেকে ক্লাস করতে পারবে। ও যদি চায় তাহলে দুদিন পর থেকে ও করতে পারবে। কিন্তু আর শুনতে চাই না রাজ, তার হাতে সময় কম।
আর তার বোনের শিক্ষা তার কাছে কোনো আপোষের বিষয় নয়। তার কথাগুলো যেন প্রতিটা শব্দে তার কঠিন মনোভাব ফুটিয়ে তুলল। এমনিতে মুম্বাই থেকে আসতে গিয়ে ওর অনেক পড়া নষ্ট হয়ে গেছে, আর এক মুহূর্ত নয়, যত দ্রুত সম্ভব পড়া শুরু করতে হবে, যত দ্রুত সম্ভব। ওকে, আমি আমার সাথে নিয়ে এসেছি। আপনি এবার ওর ক্লাস ঠিক করে ওকে বলে দিন, ও ক্লাস আজ থেকেই করবে। আমি পড়ার বিন্দুমাত্র ঘাটতি চাই না। রাজের কথায় চূড়ান্ত সিদ্ধান্ত ঝরে পড়ল। রুহির ভবিষ্যৎ যেন এখন থেকেই তার হাতে। প্রিন্সিপাল এবার আর কোনো কথা বললেন না, শুধু গার্ডনারের সম্মতি জানালেন। রাজের নির্দেশই যেন এখানকার শেষ কথা। রুহির জীবনের নতুন অধ্যায় আজ থেকেই শুরু হলো, আর এর নেপথ্যে রয়ে গেল রাজের ক্ষমতা আর অদম্য ইচ্ছা শক্তি। প্রিন্সিপালের ঘর থেকে বেরিয়ে এসে রাজের মুখে একটা স্বস্তির চাপ। রুহিকে দেখেই তার মুখে সেই চেনা হাসিটা ফুটল। একটা গভীর নিঃশ্বাস নিয়ে সে বোনের কাঁধে হাত রাখল। চোখে বাইয়ার মধ্যে একরাশ স্নেহ আর কিছু প্রত্যাশা। রুহি, আজ থেকে তোর নতুন ক্লাস শুরু হলো। জানিস তো কলেজ লাইফটা কতটা গুরুত্বপূর্ণ, তাই বলছি মন দিয়ে পড়াশোনা করবি। একটা কথা মনে রাখিস, আমি কিন্তু তোর কোনো কমপ্লেন শুনতে চাই না, একদম না। ভালো করে পড়, আমার মন দিয়ে জীবনটা উপভোগ কর। রুহি শান্ত স্বভাবের মেয়েটি বাইয়ার দিকে তাকিয়ে মুচকি হাসল। সেই হাসিতে যেন একটা নীরব প্রতিজ্ঞা ছিল। ওকে বাইয়া, তার কণ্ঠস্বর ছিল এক মিষ্টি সম্মতি। ঠিক সেই মুহূর্তে করিডোরে অন্যরকম একটা ছন্দপতন হলো। একজন টিচার এগিয়ে এলেন। তার চোখে অভিজ্ঞতা আর মুখে শান্ত হাসি। তিনি রুহিকে এক পলক দেখেই চিনে নিলেন। তুমি রুহি তো? টিচারের প্রশ্নটা ছিল সরাসরি। হ্যাঁ ম্যাম। রুহি মাথা নাড়ল, একটু যেন অপ্রস্তুত হলো এই আকস্মিক সম্বোধনে।
ঠিক আছে, চলো আমার সাথে, তোমার ক্লাসটা দেখিয়ে দেই। টিচার এবার রুহিকে এগিয়ে যাওয়ার ইশারা করলেন। রাজ তখন রুহির দিকে ঝুঁকে এসে নরম স্বরে বলল, ঠিক আছে, সাবধানে থাকিস, যা বললাম মনে রাখিস, ভালো করে পড়াশোনা করবি। আমি এখন আসছি। এক মুহূর্তের জন্য তাদের চোখোচোখি হলো, যেন নীরবে তারা একে অপরের কাছ থেকে বিদায় নিল। রুহি এবার নতুন ক্লাসরুমের দিকে পা বাড়ালো। রাজও সেই চিরতরে করিডোর ধরে অন্য পথে হেঁটে গেল, কিন্তু তার মনের মধ্যে তখন ও নতুন জীবনের শুরুর উত্তেজনাটা রয়ে গেল। মুম্বাই থেকে ফিরে আসা, রুহিকে এই কলেজে ভর্তি করা সব কিছুর পিছনে একটা কারণ লুকিয়ে আছে, সেটা হলো মায়া। কলেজে সেই বিশাল ক্লাসরুমের ভিতরের দৃশ্য ছিল একেবারে বিপরীত। ক্লাসরুমটা তখন যেন এক জীবন্ত মেলা। সবাই উচ্ছ্বাসিত, নতুন মুখ আর নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়েছে। চারিদিকে স্টুডেন্টদের কোলাহল, চাপা হাসির শব্দ আর দল বেঁধে গল্প করা ফিসফিসানি। কেউ হাত নেড়ে অ্যাক্সিডেন্টে কিছু বলছে, কেউ পাশের বন্ধুর সঙ্গে গল্প করছে। পুরো পরিবেশটাই যেন তারুণ্যের এক উদ্দাম, বাঁধনহারা উল্লাস।